1,22,000 টাকায় 4V double disc 19-এর মডেল 20-এর রেজিস্ট্রেশন দিয়ে দিচ্ছি ভাই।
চিল্লায় মার্কেট পাওয়া যাবে ভাইয়া?
ভাই আমি কথা জোরে কয়ে হেলাইছি, ও সরি, আমাকে ক্ষমা করে দেবেন।
হ্যাঁ, 82,000, 80,000 দেন।
দিয়া দিছি 82,000, দিয়ে দিলাম জান 1,45,000 টাকায় ফাইনাল।
R15 version 2
বাসন 2 মাত্র 70, দিয়া দিছি, দিয়া দিছি, দিয়া দিছি, আর না 70,000 দিয়া দিলাম, 65 ইগনিটর ভাই দিয়া দিলাম, দিয়া দিছি।
মাত্র 68, 67, 65 দিয়ে দেন। 64, কত টাকা? 65-তে ইগনিটর মাত্র 78,000 টাকা। 75, 72,
তার এদিকে ভাই এদিকে মাত্র 80,000 টাকায় পাচ্ছেন পালসার এস ভাই, 1,05,000 ফাইনাল।
1 লাখ 5-এ বেনেলি।
আচ্ছা 88, 88 ফাইনাল দিয়া দিছি ভাই।
এভাবে ছেড়ে দিবেন।
তারপর হলো 50,000 টাকা 125 সিসি টার্বো, চাক্কাও ফ্রেশ, ডিস্ক আছে, সব কমপ্লিট।
এটা 75, এটা 75।
এটা 78, এটা 75, মনে রাখেন লাল স্টিকার 78, ব্লু স্টিকার 75।
RTR
আর নিবেন আর চালাবেন মাত্র 65,000 টাকা, ডিস্ক চালা, প্রত্যেকটা গাড়ি ডিস্ক আছে ভাই।
অনলি 65, মানে 55, 65, 65, 65 নাকি?
আবার 55, হ্যাঁ এই সিরিয়ালে এই সিস্টেম, দুইটা গাড়ি 55 আর সব গাড়ি হলো 65 আর একটা গাড়ি 70।
আবার 55, একটা গাড়ি 70। আচ্ছা,
আসেন ভাই 55,000 টাকায় আর কেস লয়ে যান।
55-তে আর কে
এটা পাবেন মাত্র 55,000 টাকায় হিরো গ্লামার। বাড়িতে বসে কুরিয়ারের অর্ডার দিলেন, এত দামি গাড়ি, একটু কষ্ট করে 2,000 টাকা খরচ করে আসেন না, ওটা তো আমি ব্যাগ দিচ্ছি, সমস্যা কোথায়? একটু কষ্ট করে এসে দেখে শুনে নেন, তাহলে তো আর এই ঝামেলা হয় না। 5,000 লসে দিলাম, 65,000 ডাবল ডিস্ক।
লসে দেয় কেউ?
আমি দিই তো ভাই, আমি দেই ভাই।
কেন দেন আপনি?
কিছু কিছু ক্ষেত্রে আছে ব্যবসা যদি সব লাভই হয় তাহলে তো ভাই সুদ হয়ে যায়, লস না দিলে কি ব্যবসা হয়? তাহলে ওই ব্যবসা টিকে না বেশি দিন। আমি তো ক্যামেরার সামনে আল্লাহর রহমতে 3 বছর ধরে কথা বলেই যাচ্ছি, অনার গোল চলতে আছে আমার ট্যাপ রেকর্ডার, মাইন্ড করবেন না কেউ ভাই, আমি বইলা থাকি সব সময়।
টাকা মানে আজকের এই ভিডিওটা তাদের জন্য স্পেশাল হবে যাদের বাজেট একদম অল্প, মানে বাইক কিনতে পারতেছেন না, ভিডিও দেখতে দেখতে ক্লান্ত হয়ে গেছেন। আমি রিকোয়েস্ট করবো আজকে অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তার কারণ একটাই, এই মুহূর্তে চলে আসছি মেহবিন বাইক গ্যালারি মেহেদী ভাইয়ের কাছে। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আছি ভাই, আলহামদুলিল্লাহ ভাই।
ভালো আছেন? আচ্ছা, আজকে ভিউয়ারদেরকে ভালোবাসা একটু বেশি দিতে হবে, কারণ সামনে রোজা, ঈদও মোটামুটি কাছাকাছি চলে আসছে, এটা ঈদের জন্য আমেজ থাকে ভিডিওটাতে।
অবশ্যই থাকবে, এমনি তো গাড়ি কমিয়ে গেছে ভাই
কমে গেছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, যা আছে তা একদম মানে একদম লুটপাট একটা অফার দিয়ে দেন। ধরুন খালি হয়ে যাক এই ভিডিওতে, তারপর নতুন কালেকশন আবার ঢোকাবেন, আবার খালি করবেন।
ইনশাল্লাহ। যারা ভাবতেছেন একটা গাড়ি নিয়ে ঈদে বাড়িতে যাবেন, এখনই দেখাশোনা শুরু করে দিচ্ছেন, আগে আগেই চলে আসেন মেহবিন বাইক গ্যালারিতে। মেহেদী ভাই স্বপ্ন পূরণ করবেই।
কোথায় আসবে?
আসবে ঢাকা মিরপুর কাজীপাড়া, কাজীপাড়া এসে দেখবে 292 নাম্বার পিলার, পশ্চিম দিকে কৃষিবিদ বাজার, ওই গলি দিয়ে ঢুকেই প্রথম একটা শোরুম পাবে, তারপরে শোরুমটাই মেহবিন বাইক গ্যালারি।
ওকে,
মেহেদী ভাই অল টাইম প্রেজেন্ট থাকে। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিলে তো কথাই নেই, মেহেদী ভাই নিজে উড়ে যাবে, যে নিয়ে আসবে।
প্রেজেন্ট থাকে না। আচ্ছা, আরেকটা কথা আছে, যারা ভিডিওটা শেয়ার করবেন, শেয়ার করে আসবেন, প্রথমে এসে বলবেন না বাইক কিনবেন, দাম দর করবেন, দাম দর করার পরে প্রত্যেকটা বাইক আরো 2000 টাকা করে ক্যাশব্যাক নিয়ে যাবেন, মানে যাওয়ার সময় নিয়ে যাবেন, ঠিক আছে? সো অবশ্যই ভিডিওতে চলে যাবো, তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, যারা আমাদের এই ছোট্ট পরিবারে নতুন এখনো সাবস্ক্রাইব করেন নাই, বাইকের সকল নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই পেজটি ফলো করে রাখবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক।
ভাই অরিজিনাল একটা R15, পুরান চাইলে ভাতে পারে, মানে পুরাতন R15 version 2।
ভাই Version 2
হ্যাঁ, ভার্সন 2 R15 যারা নিতে চাচ্ছেন চলে আসেন, মেহবিন বাইক গ্যালারিতে এক পিজি আছে।
এক পিসি আছে।
হ্যাঁ আসেন, R15 নিয়ে চলে যান বাড়িতে।
আচ্ছা, বাড়িতে
দাম মাত্র 1,50,000 টাকা একটা R15, 1,50,000, 1,45,000 টাকায় ফাইনাল Version 2।
1,50,000 কমাই দেন নাকি ভাই? R15 version 2। আচ্ছা,
তারপর আছে ফেজার, 15-র মডেল, 16 রেজিস্ট্রেশন, আনটাচ ইঞ্জিন, এক হাতের গাড়ি, 3 মাস চালাবেন, তারপরে যদি গাড়ি ডিস্টার্ব দেয় মেহেদী ভাইরে ফোন দিবেন, বরাবর কথা, কোনো কথা চলবে না।
ফেজার। আচ্ছা আচ্ছা, ওকে,
এটার গ্যারান্টি মেহেদী ভাই নিজে দিয়ে দিছে।
নিজে দিয়ে দিছে 3 মাস,
হ্যাঁ 3 মাস, হ্যাঁ 3 মাস গ্যারান্টি ফেজার পাচ্ছেন মাত্র 1,10,000 টাকায়, 10 বাটা টাটা।
1,10,000 বাটা, না নিলে টাটা।
তারপরে আছে কি কি হয় কিউআই কোম্পানির RKR, CBS brake, double disc, মানে ফুল ভরপুর একটা গাড়ি, নিবেন আর চালাবেন, নিবেন চালাবেন, সুপার কন্ডিশন একটা গাড়ি, দাম মাত্র 1,10,000।
RKR। আচ্ছা,
ফেজার নিতে চাচ্ছেন নিয়ে যান 1,10,000।
1,10,000,
আর কে আর নিতে চাচ্ছেন 1,10,000, আসেন নিয়ে যান, হ্যাঁ 1,10,000।
1,10,000, 1,10,000। আচ্ছা, 1,10,000, এটা 1,10,000, এটা 1,10,000।
তারপরে হলো লঞ্চেন জিপি, বিশাল দেহের অধিকারী, ডাবল ডিস্ক, 165 সিসি, চালাবেন 2 ঘন্টা, তারপরে নেবেন।
আচ্ছা, তাই।
হ্যাঁ বাড়িতে বসে কুরিয়ারের অর্ডার দিলেন, এত দামি গাড়ি, একটু কষ্ট করে 2000 টাকা খরচ করে আসেন না, ওটা তো আমি ব্যাগ দিচ্ছি, সমস্যা কোথায়? একটু কষ্ট করে এসে দেখে শুনে নেন, তাহলে তো আর এই ঝামেলা হয় না। একটা পছন্দ নয়, আরো 10টা আছে। বাড়িতে বসে ভিডিও দেখে অ্যাডভান্স করে দিলেন, বাড়িতে গেলেন একটু দাগ পাইলেন, মনটা খারাপ হয়ে গেল ভাই। এর জন্য বলি আসেন ভাই, 2000 টাকা আমার পক্ষ থেকে থাকবে আপনাদের জন্য ডিসকাউন্ট।
আচ্ছা,
আসেন নিয়ে যান, মাত্র 90,000 টাকায় পাচ্ছেন লঞ্চেন জিপি।
এটা কি লাস্ট প্রাইস?
লাস্ট প্রাইস 85,000 টাকা ভাই, 85, হ্যাঁ 85-তে লঞ্চেন জিপি।
85-তে লঞ্চ জিপে। আচ্ছা, পালসার এস
তারপর আছে সালাউদ্দিন ভাইয়ের মতন উঁচা লম্বা যারা, আমি ভাই অনেক শর্ট, উঁচা লম্বা যারা আছে তাদের জন্য পালসার এস, একটা না দুইটা আছে।
দুইটা আছে।
হ্যাঁ চাকা এখনো বিট যায় নাই, একবারে নতুন চাকা ভাই, নিবেন চালাবেন, সুপার ফ্রেশ গাড়ি, দাম মাত্র 85,000 টাকা পালসার এস।
আচ্ছা, না
কি তাহলে দিয়া দিছি 82,000, দিয়া দিলাম জান।
82,000, 80,000 দেন, 80,000 টাকা এস
হ্যাঁ, তারপর ডাবল ডিস্কের Hunk, double disc, double disc, digital meter, digital plate, digital সব, খালি নিবেন আর চালাবেন।
double disc, সব ডিজিটাল।
দাম মাত্র 70,000 টাকায় হাং দিচ্ছি ভাই, মাত্র 70।
কত টাকা? মাত্র 68, 67, 65 দিয়ে দেন, 64,
দিয়া দিছি, দিয়া দিছি, দিয়া দিছি। আর না, এদিকে বোল্ট, বোল্ট 165 সিসি ডাবল ডিস্ক, নিবেন আর চালাবেন, নিবেন আর চালাবেন।
double disc
ডাবল ডিস্কের বোল্ট মাত্র 80,000 টাকায় বোল্ট দিচ্ছি ভাই, দিয়া দিলাম, দিয়া দিছি।
মাত্র 78,000 টাকা, 75, 72,
তার এদিকে ভাই, এদিকে 75-এ দিছি কিন্তু ভাই মনে রাখেন। তারপরে হলো পালসার এস, পালসার এস বিশাল দেহের অধিকারী, সোজাসুজি কথা ভাই, উঁচা লম্বা যারা তাদের জন্য, বিট একটু কাটে নাই ভাই, মাত্র 80,000 টাকায় পাচ্ছেন পালসার এস ভাই, 16-র মডেল, 10 বছরের কাগজ, 80,000 টাকা।
হ্যাঁ 80,000 টাকা। আচ্ছা,
আসেন ভাই, এই 165 সিসি, 165 সিসি 20-এর মডেল, double disc, CBS brake.
20-এর model,
CBS brake অনেকেই মানে মাইন্ড করবেন না কেউ, অনেকে বুঝে না যে এক পায়ে ব্রেক ধরলে দুই চাকা ব্রেক হয়ে যায়, এই ব্রেক।
আচ্ছা
তো ডাবল ডিস্ক, এয়ার কুলার লাগানো আছে, যত ইচ্ছা তত চালান, ইঞ্জিন গরম হবে না, পানি ঢুকাই লইয়েন, মানে খুব সুন্দর একটা গাড়ি ভাই।
তাই,
টান আপনি 130, 40, 45 পর্যন্ত টান ওঠে ভাই।
কত?
দাম মাত্র 1,10,000 টাকা।
এই বেশি চাইলেন ভাই, না না না, 1,08,000 টাকা, 5,000, 5,000,
কেন গাড়ি দেখবেন না ভাই, বেশি চাইলাম করতে গিয়ে, করতে বেশি চাইলাম ভাই, দিয়া দিছি। কি কন 5,000 কি খালি 5,000?
হ্যাঁ
না, 1,05,000 ফাইনাল।
1,05,000-এ বেনেলি।
হ্যাঁ,
আচ্ছা, লিফান কেপি,
165 সিসি এটা। সামনের লুকটা দেখছেন ভাই?
বাঘের বাচ্চা,
হ্যাঁ, দেখলে একটা অন্য রকমের। তারপর লিফান কেপি 5,000 লসে দিলাম, 65,000 ডাবল ডিস্ক।
লিফান কেপি লসে দেয় কেউ?
আমি দিই তো ভাই, আমি দেই ভাই।
কেন দেন আপনি?
কিছু কিছু ক্ষেত্রে আছে ব্যবসা যদি সব লাভই হয় তাহলে তো ভাই সুদ হয়ে যায়, লস না দিলে কি ব্যবসা হয়? তাহলে ওই ব্যবসা টিকে না বেশি দিন। আমি তো ক্যামেরার সামনে আল্লাহর রহমতে 3 বছর ধরে কথা বলেই যাচ্ছি, অনার গোল চলতে আছে আমার ট্যাপ রেকর্ডার, মাইন্ড করবেন না কেউ ভাই, আমি বইলা থাকি সব সময়। এটা দিয়ে দিচ্ছি 65,000 টাকায়।
আচ্ছা, 65,000 টাকা।
হ্যাঁ, তা RTR দুইটা, এটা 3 মাস গ্যারান্টি, এটা 1 মাস গ্যারান্টি।
আচ্ছা, আর টিআর দুইটা দেখতে পাচ্ছি, কি করে?
এটা 80,000, এটাও 80,000,
এটা 75, এটা 75।
এটা 78, এটা 75। মনে রাখেন, লাল স্টিকার 78, ব্লু স্টিকার 75, RTR।
আর টিআর। আচ্ছা, ইগনিটর
তারপরে হলো ইগনিটর, ইগনিটর 18 মডেল, সুপার ফ্রেশ, নিবেন আর চালাবেন, মাত্র 75,000 টাকা ইগনিটর।
বাটা
বাটা 70,000, বাটা 70 ভাই, ভিতরে দিমু আছে, ভিতরে দিমু, আচ্ছা দিছি যান।
68,000, 68,000 দেন না কে ভাই, 68-তে ইগনিটর।
হ্যাঁ, তারপরে হলো আমার মতন শর্ট যারা তাদের জন্য, RKS short ভাইদের জন্য, যারা পাওয়া একটু লাগর কম পান তাদের জন্য, বাপের লইয়ে অনেক সময় রিক্স হয়ে যায় উঁচা গাড়ি হইলে, তো তাদের জন্য আসেন ভাই 55,000 টাকা RKS লয়ে যান।
আচ্ছা, আর কেস। হুম হুম 55-তে আর কেস, 50-এ আর কেস, 52,000 টাকা আর কেস।
হ্যাঁ, 10 বছরের কাগজ। না 55,000 ভাই, ভাই 55,000 ওটা ভাই লাইভেও দিছি এটা।
আরে দেন না কে ভাই, আজ 53 53 53 53 দেন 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 53।
দুই রকমের কথা কইলে হইব না তো ভাই, দুই রকম কথা কইলে মানুষ তো গায়ে। আচ্ছা দিয়ে দিলাম। হ্যাঁ, তারপরে হলো 50,000 টাকা 125 সিসি টার্বো, চাক্কাও ফ্রেশ, ডিস্ক আছে, সব কমপ্লিট, নিবেন আর চালাবেন।
আচ্ছা,
তারপরে আবার টার্বো 19-এর মডেল, মাত্র 60,000 টাকা, অনলি 60।
অনলি 60।
হাউজি কুল মাত্র 50,000 টাকা, 150 সিসি বাইক, ডিস্ক ব্রেকওয়ালা।
ভাই গাড়ি সব চলবে তো?
ভাই 2 ঘন্টা চালাবেন তারপরে মেমো করবেন, তার আগে নয়। তারপর ডিসকভার 27 সাল পর্যন্ত কাগজ আপডেট, 13-র মডেল, নিবেন আর চালাবেন, দাম মাত্র 65,000 টাকা।
ডিসকভার 65-তে ডিসকভার, 62-তে ডিসকভার, 60,000-এ ডিসকভার।
ডিসকভার 65-তে ফাইনালি দিয়া দিছি ভাই। এখানে পালসার, পালসার 15-র মডেল, 16-র রেজিস্ট্রেশন, সুপার ফ্রেশ গাড়ি, 3 মাস ইঞ্জিন গ্যারান্টি। এই পালসার কালো ব্লু, মাথায় রাখবেন, দাম মাত্র 90,000 টাকা, ওনলি 90।
কালো ব্লু অনলি 90।
হাং 19-এর মডেল, 19-এর মডেল, 2 মাস গ্যারান্টি, এটা 2 মাস।
আচ্ছা, হাং 19-এর মডেল, 2 মাস,
হ্যাঁ 19-এর মডেল, 2 মাস গ্যারান্টি, এটা পাচ্ছেন 90,000 টাকা, 90,000।
কত টাকা
এটাও 90, এটাও 90, যেটা মন চায় এটা লন।
ভাই? 2000 করে ছেড়ে দেন না,
আচ্ছা 88, 88 ফাইনাল দিয়া দিছি ভাই।
এভাবে ছেড়ে দিবেন।
হ্যাঁ, তারপর আছে 4B double disc 160 CC.
4B কি ভাই থেমে গেলেন কে?
ভাই ফোন দিয়ে কয় 4B নাই, 4B নাই, 4B নাই, 4B বেচাই বন্ধ করছিলাম।
হ্যাঁ
আমি বললাম না একদিন, একবার মনে হয় বলছিলাম 3টা 4B বেচছিলাম এক সপ্তাহে, 2টা যাইতে যাইতেই নতুন হাত পড়ে গেছিল, এরপর কইছি বেচমুই না, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা,
আর 4Bর ফোনে জ্বালায় বাঁচি না, পরে আবার 4B আনলাম।
হুম, আবার আনছেন।
হ্যাঁ, আরেকটা আছে ব্লু কালার, রেড কালার একটা, ব্লু কালার একটা, দুইটা কালার আছে, নিবেন আর চালাবেন।
আচ্ছা আচ্ছা,
মাত্র 1,22,000 টাকায় 4B double disc 19-এর মডেল, 20-এর রেজিস্ট্রেশন দিয়া দিচ্ছি ভাই।
চিল্লায় মার্কেট পাওয়া যাবে ভাইয়া?
ভাই আমি কথা জোরে কয়ে হেলাইছি, ও সরি, আমাকে ক্ষমা করে দিন।
হ্যাঁ,
তারপর রইলো নাইট রাইডার 22-এর মডেল, ডাবল ডিস্কের গাড়ি, ব্ল্যাক ডায়মন্ড, সোজা কথা এক কথায় নতুন গাড়ি, ব্ল্যাক ডায়মন্ড, নিবেন আর চালাবেন মাত্র 75,000 টাকায়, ওনলি 75।
22-এর মডেল, ব্ল্যাক ডায়মন্ড, অনলি 75, ফিক্সড।
তারপর আরেকটা, হ্যাঁ ফিক্সড তো কোনো কথা নেই, আসবেন একটু নির্বিষ হবে। তারপর হইলো আবার নাইট রাইডার ব্ল্যাক ডায়মন্ড মাত্র 55,000 টাকা, ওনলি 55।
Black diamond অনলি 55, 55-তে নাইট রাইডার।
হ্যাঁ 75-এ নাইট রাইডার 4B 1,22,000।
আচ্ছা, 1,22,000।
এবার যারা মাইলেজের গাড়ি খুঁজতেছেন, এতক্ষণ ধরে ভিডিও দেখতেছেন, সব গাড়ি দেখাইতেছে, কি বড় বড় গাড়ি দেখাচ্ছে, একটু ছোট গাড়ি দেখান। এই যে সারি সারি ছোট গাড়ি,
এই যে ইগনিটর, ইগনিটর
ইগনিটর, হ্যাঁ 70,000 টাকা ইগনিটর, 18 মডেল, 70,000 দিয়ে দিলাম 65-তে ইগনিটর, 65-তে ভাই।
কত টাকা? 65-তে ইগনিটর। আচ্ছা, স্ট্রাইকার
তারপর হলো টিপিএস স্ট্রাইকার, স্ট্রাইকারের জন্য ফেনা উঠে ফেলায় মানুষ, এক পিস আনছি মাত্র 75,000 টাকা স্ট্রাইকার, 75 স্ট্রাইকার,
75 স্ট্রাইকার, 72 স্ট্রাইকার,
72-এ না ভাই 73 স্ট্রাইকার ফাইনাল।
73 স্ট্রাইকার, আর কেস
হ্যাঁ তারপরে আরকেএস 65,000-এ 20-এর মডেল আরকেএস।
65-তে 20-এর আর কেস
হ্যাঁ তারপরে হলো 22-এর মডেল টার্বো ভার্সন 2, 22-এর model turbo version 2, tax token update নেবেন চালাবেন, মাত্র 70,000 টাকা, অনলি 70।
অনলি 70। আচ্ছা,
হিরো গ্ল্যামার, যারা অপেক্ষা করতেছেন মাইলেজের গাড়ি, এগুলো কিন্তু সবই মাইলেজের গাড়ি ভাই।
হিরো গ্ল্যামার। আচ্ছা,
প্রত্যেকটা গাড়ি আপনি 45 প্লাস গাড়ি পাবেন, প্রত্যেকটা গাড়ি 45 মাইলেজ পাবেন, হ্যাঁ প্লাস পাবেন, মাইনাস না প্লাস।
প্রত্যেকটা বার 45 মাইলেজ পাবে। আচ্ছা,
আবার কিছু কিছু গাড়ি 55 যাবে, এটা পাবেন মাত্র 55,000 টাকায় হিরো গ্ল্যামার।
হিরো গ্ল্যামার
হ্যাঁ কোনো স্কেচ নেই। টিভিএস ফনিক্স নিবেন আর চালাবেন মাত্র 65,000 টাকায়, ডিস্ক চালা, প্রত্যেকটা গাড়ি ডিস্ক আছে ভাই, 65।
অনলি 65, 65-তে ফিনিক্স
তারপরে আবার ডিস্কওয়ালা মেট্রো প্লাস, সিট আমি চেঞ্জ করে দেবো মাত্র 65,000 টাকা, এটাও 65।
মেট্রো প্লাস, এটাও 65। আচ্ছা,
তারপরে আছে রয়্যাল প্লাস 22-এর মডেল, এটাও 65, এটাও ডিস্ক আছে।
এটাও 65। আচ্ছা
তারপরে হলো হিরো স্প্লেন্ডার i3 smart 18 model, মাত্র 55,000 টাকা,
আচ্ছা, তার মানে 55, 65, 65, 65 নাকি?
আবার 55।
আবার 55,
হ্যাঁ এই সিরিয়ালে এই সিস্টেম, দুইটা গাড়ি 55, আর সব গাড়ি হলো 65, আর একটা গাড়ি 70।
একটা গাড়ি 70। আচ্ছা,
তারপরে আছে 35,000 টাকায় ফিল্ম, 35,000, হ্যাঁ টিপিএস এর ফিল্ম 35।
35-এ ফ্লেম। আচ্ছা,
তারপর ম্যাকজেট মাত্র 50,000 টাকায় ম্যাকজেট ডাবল ডিস্ক অনলি 50।
অনলি 50। আচ্ছা,
তারপরে হলো টার্বো 19-এর মডেল মাত্র 50,000 টাকা।
এটাও মাত্র 50,
হ্যাঁ তারপরে হলো মাহেন্দ্রা 18 মডেল ডিস্কওয়ালা মাত্র 50,000 টাকা।
50,000 টাকা।
হ্যাঁ তারপরে টার্বো 19-এর মডেল, এটাও 50,000 টাকা ভাই, 19-এর মডেল।
আচ্ছা, এটাও 50, সব 50-এর মেলা।
হ্যাঁ ভাই। তারপরে আছে সিজেড 150 সিসি 130 টান ওঠে ভাই, টান ওঠে, এইটা নিতে পারেন মাত্র 50,000, একটু কমাই রাখবো, এটা 45,000 রাখবো।
130 টান, এটাও 50, 45,000।
হ্যাঁ
ভাই 50 45 তো হিউজ বাইক।
হ্যাঁ এর জন্য তো বলছি যারা মাইলেজের গাড়ি খুঁজতেছেন একটু ধৈর্য ধরে দেখেন, এগুলো সব মাইলেজের গাড়ি, একটা না একটা তো পছন্দ হবে। আপনি ব্র্যান্ড কোনটা? ডিসকভার আছে, স্ট্রাইকার আছে, ইগনিটর আছে, গ্ল্যামার আছে, মেট্রো প্লাস আছে, রয়্যাল প্লাস আছে, টার্বো ভার্সন 2 আছে, 1 আছে, হিরো স্প্লেন্ডার আছে, আরকেএস আছে, সব গাড়িগুলো টুকটাক রাখি। আর সব ব্র্যান্ড তো যদি রাখতে চাই আমার জায়গায় হয় না, গাড়ি আরও আছে।
আচ্ছা, আরও আছে।
হ্যাঁ আমার রাস্তার সামনে কাটছে তো তাই যাইতে পারতেছি না, দেখাইতে পারি না।
আচ্ছা আচ্ছা, কাগজপত্র কিভাবে কি কয়দিনে?
সর্বোচ্চ টাইম পাবেন নাম ট্রান্সফারের 1 মাস, যেদিন কিনবেন সে থেকে 7 দিনের ভিতরে আমরা নাম ট্রান্সফার করে থাকি।
এক মাস। আচ্ছা
আপনি যদি মনে করেন আজকে অ্যাডভান্স দিয়ে গেছেন, নাম ট্রান্সফার করে গাড়ি নেবেন, আমার জন্য আরও ভালো।
আমার জন্য ভালো। আবার যদি মনে করেন না 7 দিন চালাই দেখতেছেন, 7 দিন পরে করবেন, কোনো সমস্যা নেই। 1 মাসের ভিতরে বাধ্যতামূলক নাম ট্রান্সফার করতে হবে, বাধ্যতামূলক না করলে মেহবিন বাইক গ্যালারি দায় থাকবে না।
বাধ্যতামূলক।
1 মাসের ভিতরে করে নিতে হবে নাম ট্রান্সফারের জন্য।
আচ্ছা আচ্ছা, করে নিতে হবে। আচ্ছা আচ্ছা
আর যারা কুরিয়ারে নিতে চান, গাড়ি দেখেন, হোয়াটসঅ্যাপে ফোন দেন, হোয়াটসঅ্যাপে ফোন দিয়ে গাড়ি দেখবেন, কাগজ দেখবেন, তারপরে 10,700 টাকা অ্যাডভান্স করবেন, গাড়ি পাঠাই দেবো। গাড়ি পাওয়ার পরে বাকি টাকা দিয়ে গাড়ি উঠাই নেবেন। এই সিস্টেমও আছে সারা বাংলাদেশে।
আচ্ছা, আসবে কোথায় ভিউয়ার্সরা?
আসবে ঢাকা মিরপুর কাজীপাড়া, কাজীপাড়া এসে 292 নাম্বার পিলার মেট্রো রেলের পশ্চিম দিকে কৃষিবিদ বাজার, ওই গলি দিয়ে ঢুকে প্রথমে একটা শোরুম পাবেন, ওটা না, ওটার পরেরটা মেহবিন বাইক গ্যালারি। মেহেদী ভাই আপনাদের সামনে সবসময় থাকবে। আর যদি নাও চিনেন অবশ্যই স্ক্রিন দেওয়ার নাম্বার ফোন দেবেন, আমি আপনাকে নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।